الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আজকে ইসলামিক কন্টেন্টটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব কারণে জীবনে কখনো আজান দেননি সে সম্পর্কিত। হাদিসে আজানের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও প্রথম কাতারের মর্যাদা যদি মানুষ জানত আর লটারি ছাড়া সে সুযোগ তারা না পেত, তাহলে লটারি করত। সহিহ বুখারী হাদিস নং ছাব্বিশশো উনানব্বই। কিন্তু নির্ভরযোগ্য কোনো বর্ণনায় এমনটা পাওয়া যায় না যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান দিয়েছেন। এত এত ফজিলতপূর্ণ কাজ কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারও করেননি? সফর কিংবা বাড়িতে সব জায়গায় অন্য সাহাবীরাই আজান দিয়েছেন। মুহাদ্দিসরা এর অনেক ব্যাখ্যা বর্ণনা করেছেন। এক, আজানের মাধ্যমে মূলত নামাজের জন্য ডাকা হয়। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়া আলাস সালাহ তথা আসো নামাজের দিকে বলার পরও কেউ যদি না আসতো তাহলে সে গুনাহগার হতো এবং বাহ্যত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বান অস্বীকারী হিসেবে ধরা হতো। কারণ হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সব উম্মত জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যে অস্বীকার করে। তারা বলেন, কে অস্বীকার করবে? তিনি বলেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার অবাধ্য হবে সেই অস্বীকার করবে। সহিহ বুখারী হাদিস নং সাত হাজার দুইশো আশি। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজান দিতেন তাহলে সেখানে এই সম্ভাবনা থাকে যে অন্য কোনো নবীর ব্যাপারে তিনি সাক্ষ্য দিচ্ছেন, কারণ আজানের শব্দের ভেতরে রয়েছে আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। তিন, নিজে নিজের সাক্ষী হতে পারে না, সাক্ষ্য অন্যজন দেয়। নিজে নিজের সাক্ষী হতে পারে না। আর আজানের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার ব্যাপারে সাক্ষ্য আছে, সেজন্য তিনি নিজে কখনো আজান দেননি।
চার, যেহেতু আজান অন্য সাহাবীর স্বপ্নের মাধ্যমে শুরু হয়েছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বীকৃতি দিয়েছেন, সেজন্য আজানের দায়িত্ব অন্যের উপর ন্যস্ত করা হয়েছে। পাঁচ, আজান হচ্ছে আমানত, আর এই আমানতের দায়িত্ব তিনি অন্যের কাছে সোপর্দ করেছেন, নিজের উপর রাখেননি। হাদিসে এসেছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম হচ্ছেন জিম্মাদার এবং মুহাজ্জিন ওয়াক্তের আমানতদার। হে আল্লাহ, ইমানদারদের সঠিক পথ প্রদর্শন করুন এবং মুহাজ্জিনদের ক্ষমা করে দিন। সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচশো সতেরো। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের বিভিন্ন বিষয় নিয়ে যেহেতু সর্বদা ব্যস্ত থাকতেন, এজন্য তিনি আজানের দায়িত্ব গ্রহণ করেননি। তেমনিভাবে খোলাফায়ে রাশেদিনও আজান দেননি। তারা সবাই ইমামতি করেছেন, কিন্তু কেউ আজান দেননি। সাত, আল্লামা ইজ্জুদ্দিন ইবনে আব্দুস সালাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জীবনে একবার আজান দিতেন, তাহলে হয়তো রাসূলের কাছে এটা ধারাবাহিকভাবেই চাওয়া হতো যেন তিনি সর্বদা আজান দেন। কিন্তু অন্যের দায়িত্বের পাশাপাশি রাসূলের পক্ষে সব সময় আজান দেওয়াটা সম্ভব নয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও আজান দেননি, যেন এটা তার জন্য অবধারিত না হয়ে যায়। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমার ছোট্ট একটি ইসলামিক content. যদি আমার এই ইসলামিক কন্টেন্টটি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার এই কন্টেন্টটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আমার এই কন্টেন্টটি একটি শেয়ার দিয়ে রাখবেন। আর পাশাপাশি আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্য অবশ্যই বিদায় নেওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি সাথে সাথে সেই ভিডিও বা কন্টেন্টটি দেখে নিতে পারেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।